নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে বাইরে একটানা বৃষ্টি লেগেই আছে, তার বন্ধ হওয়ার কোনো নামও নিচ্ছে না। আর এদিকে আমি ভোরে ভোরে উঠে মুখে কিছু একটা দিয়ে আনাজ কাটতে বসে গেছি। আর এখন তোমরা এটাই ভাবছো তো যে এত ভোরে উঠে তাড়াহুড়ো করে আনাজ কেটে কেনই বা রান্না বান্না করবো। অ্যাকচুয়ালি আজকে মিমির ষোলো মাসের ইঞ্জেকশান আছে, আর ওর জন্য আমি বাড়ির সমস্ত কাজ রান্না বান্না শেষ করে ওকে নিয়ে যাওয়ার আছে, তাই রান্না বান্না সব কমপ্লিট করে নিচ্ছি। মিমিকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে ও যদি জেগে থাকতো আমার কোনো কাজই করা হতো না। এদিকে আমার আনাজগুলো কাটা হয়ে গেছে, আমি এবার পটলে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে ভাজার সময় একটু তাড়াতাড়ি ভাজা হয়। এটা এদিকে হতে থাকুক, আমি ওদিকে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিব। আজকে খুব একটা তরকারি করার মতন টাইম নেই, এক দুটা তরকারি করেই আমাদেরকে চলে যেতে হবে। এই যে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাজা হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এবার আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা হতে হতে আমি মিমি আর আমি দুজনে বেরিয়ে আসি। মিমিকে বের করে দিয়েছি, এবার আমি বেরিয়ে পড়ছি।
এই যে মা মেয়েতে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মিমি তো এখনও জানে না যে ও এত সেজেগুজে কোথায় বা যাচ্ছে, ও ভাবছে কোথাও ঘুরতে যাচ্ছে, ওই জন্য মনে খুব খুশি। এই দেখো বলতে বলতে আমরা প্রায় পৌঁছেও গেছি।
কেউ নাই, খালি আমন একলাই।
এদিকে মিমির ওজন টোজন করে নিয়েছে, ও একটি বাচ্চা দেখে চিৎকার করছে। এই ভ্যাকসিন নেওয়া কমপ্লিট। খুব কান্নাকাটি করছিল, ওকে দেখে আমার খুব কষ্ট লাগছিল। আর এদিকে বাড়িতে এসে সবার কাছে একটু আদর খেয়ে নিয়ে ও এখন ওর পাপা এখন ওকে খেলনা দিয়ে ওকে মনটা ভালো করার চেষ্টা করছে। আর ওখান থেকে ওষুধ দিয়েছিল, ওটাকেও আমি এখন খাইয়ে দিচ্ছি ওকে। দেখো আমি মিমির ভ্যাকসিনের সময় এই মলমটা ইউজ করি, এটা না খুব ভালো, ওই যে বাচ্চাদের ব্যথা যন্ত্রণাটা অনেকটাই রিলিফ পায়। মিমি এখন ঘুমিয়ে গেছে, ওর আমি ব্যথার জায়গাতে ইঞ্জেকশানের জায়গাতে মলমগুলো লাগিয়ে দিচ্ছি। তিন জায়গায় দিয়েছি, দুটো পায়ে একটা হাতে। বাম পায়েরটাই একটু বেশি ব্যথা হবে, ওই জন্য ওটাতেই একটু আগে দিয়ে দিচ্ছি, এরপর ওগুলোতেও লাগিয়ে দিব। আজকে তো জ্বরও আসবে, বাচ্চারা কষ্টও পাবে। ওই যে ও ঘুমিয়ে গেছে। আজকের দিনটাও হয়তো একটু চুপচাপ থাকবে। চুপচাপ কি দেখো, সন্ধ্যা হতেই ওর ছোটাছুটি শুরু হয়ে গেছে।
ধরছে তাকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।